প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সরকারি আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে স্থাপত্য অধিদপ্তর। এখানে কিন্তু সরকারি অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন আপনারা, সেই জন্য এই সার্কুলারটি A to Z আলোচনা করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যারা এখানে এসএসসি পাশ করছেন, ইন্টার পাশ করছেন এবং স্নাতক পাশ করছেন, সকলে কিন্তু আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখনই নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করব, ভিডিও আপলোড করব, আপনার ফোনে কিন্তু সবার আগে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে নতুন সার্কুলারগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়াও দেখেন অনেকগুলো নভেম্বর মাসে চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে এবং তাছাড়াও নতুন নতুন চলমান কিন্তু অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী এবং আপনার সুবিধা অনুযায়ী এটাকে আবেদন করে নিতে পারবেন। তো চলুন আমরা আজকে যে নতুন সার্কুলার এসেছে সেটি নিয়ে আলোচনা করি। এখানে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের আওতায় এখানে স্থাপত্য অধিদপ্তর, এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো সবার প্রথমে আমরা অফিস সহায়ক এখানে নিবে, এটাতে আলোচনা করছি। অফিস সহায়ক থেকে আমরা উপর পর্যায়ে যাব, ঠিক আছে। তো 7 নম্বর আছে অফিস সহায়ক, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, এখানে বেতন গ্রেড 20, এখানে ১৩ জন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনারা এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারছেন বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে, এবং আপনার বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে। তো আপনারা অনেকে বলেছিলেন যে 32 বছর করে দিয়েছে, আমরা আবেদন করতে পারছি না কেন? এখানে 32 বছর আলোচনা হয়েছে জাস্ট, এটা কিন্তু প্রজ্ঞাপন হয়নি, ঠিক আছে। সেজন্য নতুন সার্কুলারে কিন্তু 32 উল্লেখ করা নাই, সেজন্য আপনারা আবেদন করতে পারছেন না। তারপর আছে সহকারী মডেল মেকার, এখানে 3 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 বছর মেয়াদী সিভিল অথবা আর্কিটেকচার অথবা বিল্ডিং ড্রাফটিং সার্টিফিকেট সহ কম্পিউটার ড্রাফটিং এ মডেল তৈরির কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে 5 নম্বর গাড়ি চালক, এখানে নিবে 3 জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারছেন 3টে পদে, এবং আপনার অবশ্যই আর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। এখানে তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে, এখানে কিন্তু 10টি, এখানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 জন নিবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
এখানে আপনারা যারা ইন্টার পাস করছেন এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি আপনার টাইপিংয়ে থাকতে হবে। তারপর আছে ড্রাফটম্যান, এখানে নকশাকারক গ্রেড 4, এখানে 8 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, দ্বিতীয় বিভাগ বা সমানে জিপিএ সহ, ঠিক আছে। তো এখানে 2 বছর মেয়াদী সিভিল অথবা আর্কিটেকচার অথবা বিল্ডিং ড্রাফটিং সহকারী সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং এ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা 8টি পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 4 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। আপনারা যারা অনার্স পাস করছেন এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও 60 মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে গতি বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ আপনার থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি সর্বনিম্ন গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ টাইপিংয়ে গতি থাকতে হবে। তো এই ছিল স্থাপত্য অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 2024, ঠিক আছে। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এটি। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার এই যে architecture.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটি পূরণ করে নিতে হবে। আর আবেদন শুরু তারিখ 13/11/2024 সকাল 10টা থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে। এটি শেষ হবে এখানে 9 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত। তা আপনার প্রথম দিকে আবেদন করে নেবেন, কারণ প্রথম দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা হয় না। তো 13 তারিখ শুরু হয়েছে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন 17-18 তারিখের দিকে আবেদনটি কমপ্লিট করে নিতে, ঠিক আছে। তো এখানে আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমটা হচ্ছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম। ক্লিক করলে কিন্তু আপনার যে পদে আবেদন করতে চান এখানে কিন্তু লিস্ট সহকারে আছে, আপনি যেটা আবেদন করতে চান। তো এখানে আপনারা যে পদে আবেদন করতে চান সেখানে সিলেক্ট করে দিবেন। অফিস সহায়ক আমি সিলেক্ট করলাম এবং নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনার এখানে দুইটি অপশন আসবে, ইয়েস অথবা নো। আপনারা নোতে ক্লিক করে দিবেন, তারপরে নেক্সটে দিয়ে দিবেন। দেওয়ার পরে যে আপনার প্রথমে নাম আপনার ইংরেজিতে দিতে হবে, তারপর বাংলায় আপনার পিতার নাম আপনার বাংলায় দিতে হবে, তারপর ইংরেজিতে দিতে হবে, তারপর মাতার নাম ইংরেজিতে বাংলায়, আপনার ডেট অফ বার্থ, আপনার সকল প্রকার তথ্য এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তথ্য দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে আর এটি যেটা ক্যাপচা আছে এখানে বড় হাতে লিখে দেবেন। দেওয়ার পর নেক্সট বাটন আসবে, সেখানে আপনার ছবি 300 গুণ 300 পিক্সেলের এবং 300 গুণ 80 পিক্সেলের সিগনেচার আপলোড করে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনি একটি ইউজার আইডি পাবেন, মানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ডাউনলোড করার পরে একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি পাওয়ার পরে আপনি সেই ইউজার আইডিতে আপনি কিন্তু পেমেন্ট কমপ্লিট করে দিতে হবে। আর পেমেন্টটি অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে এটি সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল বন্ধুরা যে নতুন সার্কুলার, যে এখানে আবেদন করার প্রসেস সহ সকল প্রকার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো আপনি যদি বাংলাদেশের একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।